বড়সড় সাফল্য পেল মালদা জেলা পুলিশ। সাত কেজি নশো গ্রাম ব্রাউন সুগার সহ বত্রিশ লক্ষ টাকা ভারতীয় নোট উদ্ধার করল গোলাপগঞ্জ ফাঁড়ির পুলিশ। ঘটনায় সমীর শেখ নামে একজনকে গ্রেপ্তার করা হয়েছে। জানা গিয়েছে, গতকাল গভীর রাতে গোলাপগঞ্জ ফাঁড়ির পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে বামনটোলা এলাকায় হানা দেয়। সেখানে হানা দিয়ে পুলিশ এই সমীর শেখকে গ্রেপ্তার করে। জানা গেছে, তার বাড়ি ওই এলাকাতেই। তার হেফাজত থেকে পুলিশ উদ্ধার করে সাত কেজি নশো গ্রাম ব্রাউন সুগার, একটি টাকা গোনার মেশিন এবং বত্রিশ লক্ষ টাকার ভারতীয় নোট।
আট কেজি ব্রাউন সুগার উদ্ধার, কি বলবেন স্যার এই বিষয়ে?
আহ, এটা গোলাপগঞ্জ আউটপোস্ট যে আছে, ওখানে ওসি গোলাপগঞ্জে আছে, ওনার কাছে একটা ইনফরমেশন এসেছিল। আর তারপরে আইসি কালিয়াচক, ওনার টিম, আর পরে এসডিপিও কালিয়াচকও ওখানে পৌঁছেছেন। তো ইনফরমেশন পাওয়ার পরে আহ, একটা কর্ডন করা হয়েছিল এরিয়াতে, আর এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট ওনার জন্যে একটা রেকুইজিশন করা হয়েছিল। তো বিডিও কালিয়াচক থ্রি উনি এসেছিলেন। তারপরে যে প্রসেস আছে, যে ফর্মালিটিস করে ওখানে একটা আহ, একটা জায়গায় আমরা suspected to be brown sugar ওটা আমরা পেয়েছি সেভেন পয়েন্ট নাইন কেজিস के around, but because it is ওটা মতলব ওয়েট আছে, তো হয়তো আহ, আমরা এর জন্যে সেভেন পয়েন্ট নাইন কেজি ওটাকে ধরেছি। ওয়েট আছে means it was under preparation, तो फुल्ली प्रिपेयर्ड नहीं था, प्रिपेयर प्रिपेयर किया जा रहा था, उसके में सूखने सुखाने का प्रोसेस होता है, उसमें था वो। और प्लस उसी के पास में एक बंदे को अरेस्ट किया गया है जिसके पास से आ, और मतलब उन्हीं के वहाँ पे फिर हमको कुछ कैश भी मिला along with the currency counting machine. So we think कि it was basically wholesale या ब्लॉक लेवल, मतलब जो बड़े लेवल पे डील करते हैं होलसेल में, उनका ये था। एंड uh, उसको हमने इंटरोगेट किया है, he has named some three persons more जो कि मतलब वो তো হয়তো ইনভলভ হতে পারে। আমরা কিন্তু আইডেন্টিটি এখনও চেষ্টা চলছে এস্টাবলিশ করার জন্য। আর যে নাম মতলব যে ও রিভিল করেছে, আমরা ওর হিস্ট্রিও চেক করছি কি আগে তো আমরা পিসি জন্য অ্যাপ্লাই করেছি, ফুল পিসি জন্য। তো তারপরে আমরা ইন্টারোগেশনে দেখবো কি আর কি ফাইন্যান্সিয়াল কানেকশনস আছে, আর কি মতলব যে মেন ডিলিং আছে, যে সাপ্লায়ার কে ছিল, কোথায় থেকে নিয়ে এসেছিল, আর তারপরে মতলব কোন আছে যে ওর কাস্টমার আছে যাকে ডিস্ট্রিবিউট করা।
স্যার, কতদিনের পুলিশি হেফাজতের জন্য আবেদন করেছেন?
স্যার বললেন।
আমরা তো জেনারেলি ফুল পিসি জন্য অ্যাপ্লাই মতলব করি, কিন্তু ওটা দেখা যাবে কোর্ট কত অ্যালাউ করবে, আমরা ওটা দেখব।
স্যার বললেন ব্রাউন সুগার ভেজা ছিল, অর্থাৎ তৈরি হচ্ছিল, তাহলে কি বাড়িতেই একটা কারখানা কোনো তৈরি হচ্ছিল, এরকম কিছু মনে করছে?
नहीं नहीं, ऐसा नहीं होता। ব্রাউন সুগার প্রিপারেশন ওটা ম্যাঙ্গো গার্ডেনে হতে পারে, ওর জন্য কোনো স্পেস লাগবে কি বাড়িতে করতে হবে এরকম নেই, ওটা বাইরেও করতে পারে, ভিতরেও করতে পারে। তো ওটা চেঞ্জ হতে থাকে, এক জায়গায় প্রিপেয়ার করবে এরকম নেই, ওটা চেঞ্জ কর যে যে ইনভলভ আছে ওরা লোক কিন্তু চেঞ্জ করতে থাকে কি ইনফরমেশন লিক না হয় এর জন্য।
স্যার, কোথাও কি পাচার করা করার উদ্দেশ্যে কি রাখা মজুত করা হয়েছিল?
হ্যাঁ, ওটাই ব্রাউন সুগার তো বেসিক্যালি মতলব সাপ্লাই করার জন্য, পাচার মানে
কোথায় নিয়ে যেত সেরকম কিছু জানা গেছে কি?
ওটা তো আমরা যে ডিস্ট্রিবিউশন চ্যানেল আছে ওটা তো আমরা বের করব। এখন তো আমরা মতলব ইনিশিয়াল স্টেজ অফ ইনভেস্টিগেশনে আছি, তো আমরা ওটা এখন মতলব এখন ইন্টারোগেশন পরে আমরা ভালো করে বলতে পারবো।
আর কি কেউ যুক্ত থাকতে পারে স্যার এর সঙ্গে?
হ্যাঁ, তিনজন আমরা নাম পেয়েছি, তো ওটা আমরা দেখছি কি আইডেন্টিটি কোনো কি সেম অ্যাড্রেস বলছে একটা, তো ওটা ভেরিফাই করতে হবে কি ওখানে এর নামে কেউ লোক আছে অথবা কোনো অ্যালিয়াস নেম ইউজ করছে। তো আর তারপরে যদি কোনো ফোন নম্বর, কোনো অ্যাড্রেস ওটা আমরা পাবো, তারপরে আমরা ওটা ভেরিফাই করবো।
Bureau report, news Britant.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Coming up as a child, all I seen was sell. Mama, stepdaddy so yeah, stayed in our jail. Did came robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a G. Rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, be real about it.
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতির স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.